বল।
আমাকে বাড়ি 7 নং
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি ঠিক এই স্থানটি হলো
রুকুন্দি 7 নং ওয়ার্ড।
হ্যাঁ।
উপকূলীয় অঞ্চল ভোলা বরিশাল মেহেন্দিগঞ্জের তেঁতুলিয়া নদীর তীরে, অর্থাৎ
আমাকে বাড়িতে বিশাল একটা এমন মোটা গাছ,
হ্যাঁ।
ইলিশা নদী, অর্থাৎ ঠিক নদীর পূর্ব
তাম্বুর গাছ পড়ছে, ঘরের অর্ধেক শেষ।
হ্যাঁ।
প্রান্তই ভোলা জেলা অবস্থিত, ভোলা যেই দ্বীপ অঞ্চল, এবং এপারে মাঝখানে হলো মেহেন্দিগঞ্জ বরিশাল জেলার।
এরপর
এই মেহেন্দিগঞ্জ একটি উপকূলীয় অঞ্চল, চতুর্দিকে নদী বেষ্টিত। আজকে দর্শক আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি যে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ রিমেল এর আবহাওয়া, যেই বন্যা দুর্যোগপূর্ণ, আপনারা দেখছেন সকাল থেকেই এখানে প্রচুর বাতাস এবং বৃষ্টি হচ্ছে এবং এখন প্রবল ঝড় পেয়ে যাচ্ছে এবং তার সাথে বৃষ্টি হচ্ছে। আমরা যতটুকু খবর পেয়েছি এই বরিশালের বিভিন্ন অঞ্চলে, মেহেন্দিগঞ্জের এবং ভোলা বিভিন্ন জায়গায় গাছগাছালি, রাস্তাঘাট ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এবং বিভিন্ন স্থানে গাছ পড়ে গেছে, মানুষের বাড়িঘরও ক্ষয়ক্ষতি হয়েছে এবং জলোচ্ছ্বাস হচ্ছে। দর্শক একটি খবর জানিয়ে আপনাদেরকে রাখি, মেহেন্দিগঞ্জের উলানিয়া একমাত্র নৌপথ, সেই একটা বিশাল আকার টার্মিনালটি প্রায় 2 সপ্তাহ আগেই পানি অর্থাৎ সেখানে পানি ঢুকছিল, সেটা আমরা একটি খবর প্রকাশ করেছিলাম। খবর প্রকাশ করার পর বিআইডব্লিউটির বা সংশ্লিষ্টরা কোনো কর্ণপাত না করার কারণে এবং তার চতুর্দিকেই যে টার্মিনালের বাঁধগুলো ছিল রশির একটা তারের, সেই বাঁধগুলো ছিঁড়ে গিয়েছিল।
ও, আর গাছটা ওই দিকে পড়ে গেছে না? ফারুক বলে ফারুক ভাই দোকানের মধ্যে পড়ে না,
পরবর্তীতে আজকে আমরা সংবাদ পেলাম সেই টার্মিনালটি একদম কাছেই বালিকা মাধ্যমিক বিদ্যালয় পানিতেও সেখানে পানির সাথে ভেসে অর্থাৎ প্রচণ্ড আকারে ধাক্কা খেয়ে বা বালিকা মাধ্যমিক বিদ্যালয় উলানিয়ার সেই স্কুলের মূল দেওয়াল ভবনটি প্রায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ভেঙে গিয়েছে এবং বাথরুম, টয়লেট, অফিস কক্ষ এই টার্মিনালের আঘাতেই ভেঙে গিয়েছে বলে আমরা খবর জানতে পেরেছি।
ঠিক রাস্তার মাঝে। হ্যাঁ, এগুলা সাথী উড়ে গেলে
এটা আমরা বিআইডব্লিউটির সংশ্লিষ্ট এবং টার্মিনাল কর্তৃপক্ষকে আমরা লাইভ করে একটি নিউজ প্রকাশ করছিলাম, বিনীত অনুরোধ করছিল, এখানে জনগণ আশঙ্কা করছিল টার্মিনালটা যদি কোনো দুর্ঘটনা ঘটে এই বরিশালের মেহেন্দিগঞ্জের হাজার হাজার মানুষ এখান দিয়ে যাতায়াত করে, তাদের একটি দুর্ভোগের শিকার হবে। কিন্তু তারপরও বিআইডব্লিউটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করার কারণেই আজকে এই বন্যা দুর্যোগের অবস্থায় এই মুখোমুখি হয়েছে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি মেহেন্দিগঞ্জের বিভিন্ন অঞ্চলের আজকে বন্যার বিভিন্ন খবরের চিত্র আমাদের কাছে আসতেছে এবং বিভিন্ন ফুটেজ আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম।
রাস্তা ভেঙে গেছে না? পাড়া দেন না ভাঙ্গার মধ্যে। নৌকারই দরকার, বুঝলেন? নৌকার ভিডিও হয়নি।